আমার প্রেগনেন্সি টাইমে এবং তার পরবর্তী ডেলিভারির সময়কার কিছু ছোট ছোট ক্লিপ নিয়ে, হসপিটালের কিছু ভিডিও ক্লিপস ছিল আমার কাছে, সেগুলি আপনাদেরকে দেখাতে দেখাতে চলুন বেবি_ব্লুজ ও পোস্ট_পার্টাম_ডিপ্রেশন বা প্রসব পরবর্তী যে হতাশা মায়েদের ভেতর কাজ করে সেটা নিয়ে একটু কথা বলি। আমি ইদানিং একরকমের একটা, হয়তো এটা ডিপ্রেশন না বা পোস্ট_পার্টাম_ডিপ্রেশন বলা যাবে না, তবে definitely I am going through the baby blues phase. So এটা নিয়ে মনে হলো যে একটু কথা বলি। বেবি_ব্লুজ হচ্ছে সন্তান জন্ম দেওয়ার পর থেকে দুই তিন সপ্তাহ পর্যন্ত মায়েদের যে শারীরিক এবং মানসিক একটা এলোমেলো অবস্থা যায়, খুব সহজভাবে যদি বলি, সেই সময়টা সেই সময়টা মায়েদের কিছু হরমোনাল হরমোনাল ইমব্যালেন্স থাকে। আবার দেখা যায় যে ঘুমে ঘুমের ব্যাঘাত ঘটে প্রচণ্ড, শারীরিক একটা পরিবর্তনের কারণে শারীরিক এবং মানসিক যন্ত্রণা হয়। স্বাভাবিক জীবনযাত্রা যেটা আগে ছিল সেটাতে ব্যাহত হওয়ার কারণেও এক ধরনের বিরক্তি বা এক ধরনের চেঞ্জটাকে অ্যাকসেপ্ট করতে না পারার কারণেও এটা হয়। এবং নতুন যে দায়িত্ব থাকে সন্তানের জন্য, বিশেষ করে প্রথম বাচ্চার ক্ষেত্রে, সেটা একটা কারণ। তো এরকম বিভিন্ন কারণে বেবি_ব্লুজ হতে পারে। তবে বেবি_ব্লুজটা স্বল্পস্থায়ী, এটা দুই তিন সপ্তাহ পর যখন বাচ্চা একটা রুটিনে চলে আসে বা মা শারীরিকভাবে একটু বেটার ফিল করে, হরমোনাল চেঞ্জেসগুলো আবার ব্যালেন্সড হতে শুরু করে, তখন এটা চলে যায়, ন্যাচারালি চলে যায়। সো বেবি_ব্লুজ নিয়ে খুব আতঙ্কিত হওয়ার কিছু নেই। এটা যদি কারো হয়, যেমন আমার যেটা হতো যে ইনায়া হওয়ার পর আমি সারা রাত জেগে থাকতে হতো ওকে নিয়ে, আমি প্রচণ্ড কান্না করতাম। সো এরকম ইমোশনাল ব্রেকডাউন হয় বেবি_ব্লুজের ক্ষেত্রে, কিন্তু এটা নিয়ে খুব বেশি আতঙ্কিত হওয়ার কিছু নেই, যারা নতুন মা আছেন তাদেরকে বলছি। সো এটা চলে যায়, অটোমেটিক্যালি চলে যায় কিছুদিন পর। এবং এটার জন্য আশেপাশে যারা আছে তাদের কাছ থেকে যদি একটু সাপোর্টিভ বিহেভিয়ার পাওয়া যায় এবং কাজগুলি একটু ভাগ করে নেওয়া যায়, তাহলে আসলে নিজেকে গুছিয়ে নেওয়া যায় খুব দ্রুত। সো এটা হলো বেবি_ব্লুজ। এটা খুব বেশি আতঙ্কিত হওয়ার মতো কিছু না। তবে পোস্টপার্টাম ডিপ্রেশন যেটা যেটা একটা লং টাইম ডিপ্রেশনের ভেতর দিয়ে নতুন মা যায়, সেটা নিয়ে কিন্তু বেশ ভালো রকমভাবে কনসার্ন হতে হবে এবং এটার জন্য প্রয়োজনে মেডিকেল হেল্পও নেওয়া যেতে পারে। তো পোস্টপার্টাম ডিপ্রেশনটা হচ্ছে বেবি ব্লুজটাই যখন দীর্ঘায়িত হয় এবং আরও প্রকট আকারে হয়, দুই তিন সপ্তাহ বা এক মাসের মধ্যে যদি যেই সাময়িক হতাশাটা আসে সেটা না চলে যায়, তাহলে বুঝতে হবে যে এটা পোস্টপার্টাম ডিপ্রেশন। পোস্টপার্টাম ডিপ্রেশনটা আরেকটু বেশি দীর্ঘস্থায়ী হয়তো বটেই, তবে আরেকটু প্রকট আকার ধারণ করে। এটারও একই কারণ, ফিজিক্যাল এবং মেন্টাল যে পরিবর্তিত অবস্থা, হরমোনাল চেঞ্জেস প্লাস ঘুমের প্যাটার্নের চেঞ্জ হওয়া। এইসব ক্ষেত্রে কারো কারো অতিরিক্ত ঘুম হয়, আবার কারো কারো ক্ষেত্রে অনিদ্রা রোগ হয়ে যায় এবং সেটা দুই তিন বছর পর্যন্ত চলতে পারে বেবি হওয়ার পর থেকে। তারপর হলো যে নিজে নিজের কনফিডেন্স হারিয়ে ফেলা, যেহেতু অনেকের ক্যারিয়ার বা আগের যে সুন্দর সাজানো গোছানো সংসার থাকতো, সব টিপটপ থাকতো, বেবি হওয়ার পর সেটা মেনটেন করাটা মায়েদের জন্য অনেক কঠিন হয়ে যায়। কি ক্যারিয়ার কি সংসার সব কিছুই একটু এলোমেলো হয়ে যায়। সো এই জিনিসটার সাথে কোপ আপ করা বা নিজেকে খাপ খাইয়ে নিতে খুব চ্যালেঞ্জ ফিল করে অনেকে, সেটার কারণে হতে পারে। আবার পারিপার্শ্বিক যেই পরিবেশ যারা আছেন পরিবারে, হাজব্যান্ড থেকে শুরু করে বাকি ফ্যামিলি মেম্বার যারা থাকেন, তারা যদি সাপোর্টিভ না হন, সেক্ষেত্রেও কিন্তু পোস্টপার্টাম ডিপ্রেশন চলে আসে। এবং নিজের, বিশেষ করে নিজের উপর কনফিডেন্সটা যখন হারিয়ে যায়, এবং সবচাইতে ভয়াবহ যেই ব্যাপারটা পোস্টপার্টাম ডিপ্রেশনের, সেটা হলো যে মায়ের মাথায় চিন্তা হয় যে আমার জীবনের এই সমস্ত কিছুর জন্য দায়ী হচ্ছে আমার বাচ্চা। সো মায়ের মধ্যে বাচ্চার ক্ষতি করে ফেলা বা নিজের ক্ষতি করে ফেলার একটা প্রবণতা দেখা দেয়। সো এইরকম যদি কেউ মনে করেন যে আমার ভেতরে এই ব্যাপারগুলি চলে এসেছে, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু মেডিকেল হেল্প নিতে হবে। আপনাকে কাউন্সেলিংয়ের ভিতর দিয়ে যেতে হবে, যেরকমভাবে আপনার সাইকিয়াট্রিস্ট আপনাকে সাজেস্ট করবে সেভাবে চলতে হবে। তো এই ছিল আমার আজকের বক্তব্য। আমি নিজেও খুব টাফ টাইমের ভেতর দিয়ে দোয়া করবেন।
যাচ্ছি।